নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছি আপনাদের সঙ্গে। 2024 লোকসভা নির্বাচনের আগে শেষবারের মতো শুরু হলো রাজ্যের বিধানসভা অধিবেশন। ত্রয়োদশ বিধানসভার তৃতীয় অধিবেশন শুক্রবার থেকে শুরু হয়েছে। অধিবেশনের প্রথম দিনে রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয় অধিবেশনের কাজ। এরপর প্রয়াত বিধায়কের স্মৃতিতে নীরবতা পালন করা হয়। পরে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের বিধায়কদের বিভিন্ন উন্নয়নের তহবিলের কথা তুলে ধরলেন। কেন্দ্রীয় রেল মন্ত্রকের অর্থানুকূল্যে এবং কেন্দ্রীয় তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় নজরুল কলাক্ষেত্রে তৈরি হচ্ছে বিভিন্ন স্ট্যাচু। রাজ্যের শিল্পীদের দ্বারা নির্মিত এই স্ট্যাচুগুলো বেনারসের বিভিন্ন স্থানে স্থাপন করা হবে। সমস্ত কাজের বিষয় খতিয়ে দেখতে শুক্রবার নজরুল কলাক্ষেত্রে পরিদর্শন করেন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি। পরিদর্শনকালে তিনি শিল্পীদের সাথেও মিলিত হন এবং শিল্পীদের কাজের ভূয়সী প্রশংসা করেন। নতুন গাড়ি কিনে চালানো শিখতে গিয়ে সোজা হাওড়া নদীতে তলিয়ে গেল যুবক। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। বাঁক নিতে গিয়ে গাড়ি সহ যুবক পড়ে যায় হাওড়া নদীতে। তবে এলাকাবাসীদের তৎপরতায় অক্ষত অবস্থায় উদ্ধার হয় ওই যুবক। কেন্দ্রের বিজেপি সরকারের হিট অ্যান্ড রান কর্মসূচিকে কার্যকরী করতে যে প্রস্তাব আনা হয়েছে সে বিষয়ে গোটা দেশ জুড়ে চলছে কর্মবিরতি। বুধবার এই বিলকে ধিক্কার জানিয়ে ধর্মনগর ইন্ডিয়ান অয়েল ও আসাম অয়েল ট্যাঙ্কার চালকরা একদিনের কর্মবিরতি পালন করে। সত্যি কি জোরালোভাবে দাবি জানায় 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার মতন ক্ষমতা নেই চালকদের, তো তাহলে কেন তারা গাড়ি চালক হিসেবে পরিশ্রম করছে? তাই সরকারের কাছে জোরালোভাবে আবেদন, এই আইন বাতিল না হলে আগামী দিনে দেশকে অচল করে দেওয়ার মতন বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। আগামী 20 জানুয়ারি থেকে শুরু হচ্ছে ধর্মনগরের দেওয়ানপাশা প্রোগ্রেসিভ ক্লাবের উদ্যোগে ক্রিকেট প্রতিযোগিতা। প্রাইজ মানি এই আসরে চ্যাম্পিয়ন ও রানার্স দলের জন্য থাকবে বিলাসবহুল বাইক। আসরের অংশগ্রহণকারী দলগুলোকে 500 টাকা এন্ট্রি ফি দিয়ে নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ করা হয়েছে। শুক্রবার মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব গর্জি এডিসি ভিলেজে অনুষ্ঠিত হল বিকশিত ভারত সংকল্প যাত্রার অনুষ্ঠান। নতুন বছরের শুরুতেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় বা ব্লকের বিডিও শুভব্রত দেব সহ অন্যান্যরা। গোটা দেশ জুড়ে চলছে 2024 লোকসভা ভোটের প্রস্তুতি, যার প্রথম পদক্ষেপ ভোটার তালিকা প্রকাশ। ধলাই জেলার 6টি বিধানসভা কেন্দ্র রয়েছে। ভোটারের সংখ্যা 2,92,884 রয়েছে 359টি পোলিং স্টেশন। শুক্রবার আমবাসা মহকুমার অন্তর্গত জওহরনগরস্থিত ধলাই জেলা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হল সাংবাদিক বৈঠক। বৈঠকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হলো এবং তার সঙ্গে ধলাই জেলার অতিরিক্ত জেলাশাসক এবং সমাহর্তা বিবেক এইচবি তুলে ধরলেন রাজনৈতিক নেতৃত্বদের হাতে এই তালিকা।
গোটা রাজ্যে শিক্ষক স্বল্পতায় ঢুকছে স্কুলগুলো, যার কারণে লাটে উঠেছে পঠন পাঠন। এই চিত্র রাজধানী থেকে শুরু করে প্রতিটি স্কুলে পরিলক্ষিত হচ্ছে। শুক্রবার ভ্যানগার্ডের ক্যামেরায় ধরা পড়ল মাইছড়া পশ্চিম কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। দেখা গেল বিগত কয়েক মাস ধরে শিক্ষক স্বল্পতায় ভুগছে স্কুলটি। স্কুলে নেই কোনো সারির শিক্ষক, পাশাপাশি স্কুলের বাউন্ডারি না থাকার কারণে স্কুল লাগোয়া ইটভাটার একটি গাড়ি স্কুলের খেলার মাঠের পরিবেশকে নষ্ট করে দিচ্ছে, যার কারণে উদ্বিগ্ন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে অভিভাবক মহল। বিগত বছরের ন্যায় এবারও পৌষ সংক্রান্তি মেলাকে কেন্দ্র করে চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে বিশেষ আয়োজন অনুষ্ঠিত হবে মেলা এবং নানান বৈঠক ইতিমধ্যেই চলছে। মেলাকে কেন্দ্র করে প্রশাসনিক তরফে শুক্রবার অনুষ্ঠিত হয় চূড়ান্ত বৈঠক। মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তীর পৌরোহিত্যে বৈঠকে উপস্থিত ছিলেন ব্লকের বিডিও দেবপ্রিয় দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান যমুনা দাস থেকে শুরু করে অন্যান্যরা। স্বামী বিবেকানন্দের 162তম জন্ম বার্ষিকীতে 6 দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করল স্বামী বিবেকানন্দ ক্লাব। ক্লাবের হীরক জয়ন্তী বর্ষে এক বছর ব্যাপী নানা অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে 12 জানুয়ারি। 7 জানুয়ারি অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আরো অনেকেই। সাংবাদিক সম্মেলনে এই কথা ঘোষণা করলেন ক্লাব কর্মকর্তারা। গত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে একটি বিষয় ছিল বহুল চর্চিত। রাজধানীর বনেদি স্কুল নেতাজি স্কুল মাঠে তৈরি করা হবে পার্কিং জোন। এই বিষয় নিয়ে নিজের স্পষ্টীকরণ ব্যক্ত করলেন মেয়র দীপক মজুমদার। সাংবাদিকদের জানিয়ে দিলেন, কোনোভাবেই নেতাজি স্কুল মাঠে পার্কিং জোন করা হচ্ছে না, ফলে এলাকাবাসী এবং অভিভাবক মহলে স্বস্তির নিঃশ্বাস। ইংরেজি নতুন বছরের শুরুতেই বাংলা বছরের উৎসব মরশুমের সমাপ্তি ঘোষণা শ্যামসুন্দর কোং জুয়েলার্সের। এবছর শ্যামসুন্দর কোং জুয়েলার্সের স্বর্ণ সম্ভার স্কিম ছিল 21তম সংস্করণ, অন্যদিকে 18তম সংস্করণ ছিল ধনতেরাসের। দুটো উৎসবেই লাকি ড্র কুপনের ব্যবস্থা করেছিল প্রতিষ্ঠান। Agartala ছাড়া গোটা রাজ্যের মোট 7টি শোরুমে এই দুটি স্কিমের লাকি ড্র কুপন অনুষ্ঠিত হয়। সোমবার মৌসুমের সমাপ্তি অনুষ্ঠানে হিসাবে উদযাপিত হল কংগ্রাচুলেশনস অনুষ্ঠান। Agartala প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে লাকি ড্র উদযাপনে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। স্কুল চত্বরে পার্কিং জোন তৈরি হলে অসুবিধায় পড়বে ছাত্রছাত্রীরা, বন্ধ হবে ছাত্রছাত্রীদের পঠন পাঠন, শিক্ষার পরিবেশ নষ্ট হবে এলাকায়। তাই রাজধানীর বনেদি স্কুল নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠে যেন পার্কিং জোন তৈরি করা না হয় সেই বিষয়ে অভিমত ব্যক্ত করেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রত্যেকেই দাবি করেন এলাকায় যেন কোনোভাবেই গড়ে না ওঠে parking zone. Lions Club of Agartala র উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল দৃষ্টিহীনদের দাবা প্রতিযোগিতা। দুদিন ব্যাপী আসরের সমাপ্তি সন্ধ্যা অনুষ্ঠিত হয় শুক্রবার। আসর শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন mayor Dipak Majumdar, mayor in council Tusharkanti Acharya থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন। দৃষ্টিহীনদের দাবা প্রতিযোগিতায় মোট 10 জন দৃষ্টিহীন দাবাড়ুকে জাতীয় আসরে পাঠানোর সিদ্ধান্ত ঘোষণা হয়।
কর্মসংস্থানের ব্যবস্থা না করা পর্যন্ত বেকার ভাতা প্রদান, কেন্দ্র ও রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ, মদ ও মাদক দ্রব্য নিষিদ্ধ ঘোষণা সহ একাধিক দাবিতে বিক্ষোভ প্রদর্শন করল এআইডিওয়াইও। বটতলা চক্করে শুক্রবার বিক্ষোভ প্রদর্শনে অংশ নেন সংগঠনের প্রতিনিধিরা। পাশাপাশি বেশ কিছু স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদেরও সামিল হতে দেখা দেয় বিক্ষোভ কর্মসূচিতে। বিদ্যুৎ দপ্তরের খামখেয়ালিপনায় বরাত গুণে রক্ষা পেল কাঠালিয়া পূর্ব বাজার এলাকা। কাঠালিয়া বাজার থেকে পূর্ব দিকে যাচ্ছিল স্থানীয় একটি গ্যাস এজেন্সির গ্যাস সিলিন্ডার ভর্তি একটি বড় লরি। কিন্তু এই পূর্ব বাজারে বিদ্যুৎ পরিবাহী তার এতটাই নিচুতে যে তার সংস্পর্শে এসে যায় লরিটি। এতে তারটি যেমন হয়ে যায় দ্বিখণ্ডিত, তেমনি আগুন লেগে যায় লরিতে। চালকের বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় লরি না থামিয়ে কিছুটা দূরের একটি খালি জায়গায় লরিটিকে নিয়ে গিয়ে থামান। প্রথমে স্থানীয় মানুষের প্রচেষ্টা এবং পরে কাঠালিয়া দমকল কর্মীদের সহায়তায় আগুন নেভানো হয় লরিটির। লরিতে থাকা এক এজেন্সির কর্মী জানিয়েছেন, বারবার জানানো হলেও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা পরিবাহী তার উপরে না ওঠানোর কারণে ঘটছে একের পর এক বিপত্তি। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে খোয়াই পঞ্চায়েত সমিতির হলে অনুষ্ঠিত হল পশু পালক সম্মান নিধি বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, কল্যাণপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সৌমেন গোপ, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক প্রাণগোপাল দাস থেকে শুরু করে অন্যান্যরা। 2024 অর্থ বর্ষেও বড় অর্থনীতিগুলির মধ্যে বুদ্ধির নিরিখে ভারতে দ্রুততম হতে চলেছে। বিশ্বের আর্থিক পরিস্থিতি এবং সম্ভাবনায় 2024 শীর্ষক এক রিপোর্টে শিলমোহর রাষ্ট্রসংঘের রিপোর্ট বলছে 2024 সালে ভারতের সার্বিক বৃদ্ধির হার অর্থাৎ জিডিপি বৃদ্ধির হার হতে চলেছে 6.2%। যদিও এই হার 2023 সালের তুলনায় সামান্য কম। 2023 সালে ভারতের আর্থিক বৃদ্ধি হয়েছে 6.3%। ওয়াকিবহাল মহলের মতে নির্মাণ থেকে খনন কিংবা পরিষেবা থেকে ভালো পারফরমেন্সে এই সাফল্য বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে উপভোক্তার চাহিদা বৃদ্ধি কিংবা পরিষেবার ক্ষেত্রে চাহিদার মতো নানা ইস্যু উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বলেই মত বিশেষজ্ঞদের। অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে আমবাসা পুলিশের হাতে আটক বিপুল পরিমাণে শুকনো গাঁজা। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার ভোর নাগাদ AS 09 AC 6646 নম্বরের একটি 12 চাকার লরি তেলিয়ামুড়ার দিক থেকে শিলংয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। আমবাসা থানার অন্তর্গত 8 নম্বর আসাম Agartala জাতীয় সড়কের বেতবাগান নাকা পয়েন্টে আসা মাত্রই সন্দেহজনক হওয়ায় গাড়িটিকে তল্লাশি চালায় নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা। পরবর্তী সময় গাড়িটির তেলের ট্যাঙ্কে গোপন চেম্বার থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে শুকনো গাঁজা। অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানান, গাড়িটি থেকে ছোট বড় 45টি প্যাকেট থেকে প্রায় 132 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। একই সাথে গাড়িটির চালক কিল্লা এলাকার বাসিন্দা চন্দন কুমার জমাতিয়া এবং গাড়িটির সহচালক ডুমুরের বাসিন্দা রত্ন সাধন জমাতিয়াকে আটক করা হয়।
কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে বোমা আতঙ্ক। বোমা মেরে গোটা জাদুঘর উড়িয়ে দেওয়ার হুমকি স্বঘোষিত জঙ্গি সংগঠনের। মিউজিয়ামের নিজস্ব ইমেল আইডিতে একটি মেল আসে ভোর 4টে নাগাদ। টেররিস্টরা 111 নামের একটি সংগঠনের নামে এই ইমেল পাঠানো হয়, তারই সঙ্গে একটি জঙ্গি সংগঠন যুক্ত। কলকাতা জাদুঘরের একাধিক জায়গায় তারা বোমা রেখেছে। সংবাদ মাধ্যমে তাদের নাম না দিলেও প্রচারের আলোয় না আনলে জাদুঘর উড়িয়ে দেওয়া হবে। মিউজিয়াম কর্তৃপক্ষ এই ইমেল পাওয়ার পর যোগাযোগ করে কলকাতা পুলিশের সঙ্গে। কলকাতা পুলিশকে পাঠানো হয় ইমেলের কপি। খবর পাওয়া মাত্রই সক্রিয় হয়ে ওঠে কলকাতা পুলিশ। সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান মিউজিয়ামে ছুটে যান পুলিশের শীর্ষ আধিকারিকরা। পাঠানো হয় বোম স্কোয়াড। দ্রুত মিউজিয়াম খালি করে দেওয়া হয়। প্রায় সাড়ে ঘন্টা মিউজিয়ামে তল্লাশি চালানো হয় পুলিশের পক্ষ থেকে। বোমা পাওয়া যায়নি। বোমা না থাকার ব্যাপারটি নিশ্চিত হওয়ার পর ফের মিউজিয়াম খোলার সিদ্ধান্ত নেয় পুলিশ। নানা সমস্যায় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে কমলপুর বিদ্যুৎ নিগম, যার দরুন দুর্ভোগ পোহাচ্ছে সাধারণ বিদ্যুৎ গ্রাহকরা। কমলপুর বিদ্যুৎ নিগমের সাবডিভিশনে একদিকে নেই গাড়ির ব্যবস্থা, অফিসে ইমার্জেন্সি ফোন ধরার কর্মীর অভাব, নেই বাড়িঘরে বিদ্যুৎ সংযোগের তার, অন্যদিকে নেই বিদ্যুৎ লাইনম্যান, সীমিত হেলপার নিয়ে কোনো রকমে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ। আর বিদ্যুৎ ভোগান্তিতে পড়েছে বিভিন্ন অঞ্চলের বিদ্যুৎ গ্রাহকরা। দীর্ঘ বছর যাবৎ লাইনম্যান নেই, এক জায়গাতে ছিল বিদ্যুৎ, এক জায়গায় বিদ্যুৎ ছিন্ন হলে 4 থেকে 5 দিন তা সারাই হয় না, হেলপার দ্বারা কাজ চলছে। এই বিষয়ে বিভিন্ন প্রশ্নের উত্তরে এক সাক্ষাৎকারে সমস্যার কথা স্বীকার করেন কমলপুর বিদ্যুৎ নিগমের ম্যানেজার গোপাল বণিক। মথুরার শাহী ঈদগাহ মসজিদের সার্ভে এবং ওই স্থানকে শ্রীকৃষ্ণ জন্মভূমি বলে ঘোষণার আর্জি জানিয়ে দায়ের হওয়া জনস্বার্থে মামলাকে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে শীর্ষ আদালত জানিয়ে দিল, যেখানে এই ধরনের একগুচ্ছ দেওয়ানি মামলা রুজু হয়েছে তখন এই মামলা অর্থহীন। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ জানিয়ে দিয়েছে, আপনি এটি দায়ের করেছেন জনস্বার্থ মামলা হিসেবে, আর সেই কারণে এটিকে খারিজ করা হচ্ছে। অন্যভাবে এটি দায়ের করুন, আদালত বিচার করে দেখবে। পিটিশন দাখিলকারীর আইনজীবী জানিয়েছেন, গত অক্টোবরে হাইকোর্টও এই মামলা খারিজ করেছিল। সে কথাই শীর্ষ আদালত জানিয়েছে, জনস্বার্থ মামলা হিসেবে এই মামলার শুনানি অর্থহীন। হেজামারা আড্ডে ব্লকের পূর্ব চাঁদপুর এডিসি ভিলেজের বৈরাগী পাড়ায় একটি স্লুইস গেট নির্মাণ হচ্ছে। ওয়াটার রিসোর্স দপ্তর স্লুইস গেটটি নির্মাণ করার দায়িত্বে রয়েছেন। কাজের ঠিকাদার হচ্ছেন স্বপন দে। 4 কোটি টাকার এই কাজ তিনজন ঠিকাদারকে দেওয়া হয়েছে। একজন বাঁধ নির্মাণ করবেন, একজন চ্যানেল বসাবেন, অন্যজন দায়িত্বে রয়েছেন মূল স্লুইস গেটের কাজে। কাজ এতটাই নিম্নমানের করা হচ্ছে, এলাকাবাসীর অভিযোগ বন্ধ করা হয়েছে কাজ, তবে এখনো ওয়াটার রিসোর্স দপ্তরের কোনো আধিকারিক সেখানে যাননি।
কেন্দ্রীয় সরকারের নতুন প্রস্তাবিত হিট অ্যান্ড রান কর্মসূচি যা বাতিলের বিরুদ্ধে চালক এবং মোটরযান সংস্থার শুক্রবারে বন্ধ লঙ্কাকাণ্ড ঘটে। এই বন্ধকে কেন্দ্র করে অসম সীমান্তের কাঁঠালতলিতে সকাল থেকে গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে কাঁঠালতলির তেমাথায় সড়ক অবরোধে নামেন বিভিন্ন যানবাহন চালকরা, মোটর চালক সংস্থার কর্মীরাও। তাদেরকে সমর্থন জানিয়ে সঙ্গ দেন কিছু সাধারণ মানুষও। বেলা বাড়ার সাথে সাথে বন্ধের প্রভাব সড়কের উভয় পাশে লক্ষ্য করা যায়। আটকে পড়ে বহু যানবাহন, চরম দুর্ভোগে পড়েন অনেকেই। এমন খবর পেয়ে দলবল নিয়ে ছুটে যান বাজারিছড়া থানার ওসি নীলজ্যোতি নাথ এবং তিনি অবরোধকারীদের সঙ্গে কথা বলেন, পরিষেবা যানবাহনের স্বাভাবিক চলাচলের দাবি জানান এবং অবশেষে প্রত্যাহার হয় অবরোধ। অবৈধ কারবারের বিরুদ্ধে বিশালগড় বাজারে বিভিন্ন দোকানে প্রশাসনিক হানা। বিশালগড় মহকুমা প্রশাসনের লিগ্যাল মেট্রোলজি, খাদ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তর, রেভিনিউ দপ্তর এবং জিএসটি আধিকারিকরা এই অভিযানে ছিলেন। ওজন পরিমাপ দপ্তর, ট্যাক্স দপ্তরের প্রতিনিধিরা হানা দেন বিশালগড় নিউ মার্কেট, নিচের বাজার সহ বিভিন্ন দোকানে। নিচের বাজারে মজুদ থাকা চিনি, জিএসটি বিল সহ একাধিক কাগজপত্রে গরমিল থাকায় 4টি দোকানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি অবৈধ গুটখা সহ ক্যারি ব্যাগ উদ্ধার করা হয় প্রশাসনিক অভিযানে। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।